মা কালীর আশীর্বাদে জীবন বদলে যায়। কখনো কখনো আমাদের জীবনে এমন সময় আসে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, আশা যেন অন্ধকারে মিলিয়ে যায়। ঠিক তখনই কেউ একজন আমাদের হাত ধরে বলেন, আমি আছি, ভয় পেও না। সেই কেউ হলেন মা কালী। তার মা কালী শুধু মন্দিরের মূর্তি নন, তিনি এক জীবন্ত শক্তি, যিনি আমাদের প্রতিটি কান্না শুনতে পান, যিনি আমাদের মন থেকে বুঝে ফেলেন আমরা কোন কষ্টে আছি। জীবনের সব বাধা যখন অতিক্রম করা অসম্ভব মনে হয়, তখন একবার জয় মা কালী বলুন। জয় মা কালী বলেই দেখুন, আপনি দেখবেন যেটা অসম্ভব ছিল তা মায়ের কৃপায় সম্ভব হয়ে উঠেছে। তার রুদ্ররূপে ভয় না পেয়ে যদি আপনি তাকে মাতৃরূপে ডাকেন, তবে মা কখনো আপনাকে ফেলে রাখবেন না, তিনিই আপনাকে আঁচলে বেঁধে রাখবেন। এই পৃথিবীর সব বন্ধন, সব পাপ, সব দুঃখ যা আপনার হৃদয় ভারী করে রেখেছে, তা একমাত্র মা কালী ধ্বংস করতে পারেন। তার মন্ত্র, তার নাম, তার দর্শন, যার মাঝে রয়েছে অশেষ শক্তি। মা কালী শুধু মন্দিরের মূর্তি নন, তিনি এক জীবন্ত শক্তি, যিনি আমাদের প্রতিটি কান্না শুনতে পান। জীবনের সব বাধা যখন অতিক্রম করা অসম্ভব মনে হয়, তখন একবার জয় মা কালী বলেই দেখুন, আপনি দেখবেন যেটা অসম্ভব ছিল তা মায়ের কৃপায় সম্ভব হয়ে উঠেছে। তার রুদ্ররূপে ভয় না পেয়ে যদি আপনি তাকে মাতৃরূপে ডাকেন, তবে মা কখনো আপনাকে ফেলে রাখবেন না, তিনি আপনাকে আঁচলে বেঁধে রাখবেন। এই পৃথিবীর সব বন্ধন, সব পাপ, সব দুঃখ যা আপনার হৃদয় ভারী করে রেখেছে, তা একমাত্র মা কালী ধ্বংস করতে পারেন।
তার মন্ত্র, তার নাম, তার দর্শন, যার মাঝে রয়েছে অশেষ শক্তি। আজকের এই ভিডিও দেখে যদি আপনার মন শান্তি পায়, তবে জানবেন মা কালী আপনাকে স্পর্শ করেছেন। তার কৃপা ধীরে ধীরে আপনার জীবনে আলো আনছে। একবার বিশ্বাস নিয়ে বলুন জয় মা কালী, আর দেখুন কিভাবে বদলে যায় আপনার জীবন। মা কালী আপনাকে ও আপনার পরিবারকে রক্ষা করুন। শুভ হোক আপনার পথ। আজকের এই ভিডিও দেখে যদি আপনার মন শান্তি পায়, তবে জানবেন মা কালী আপনাকে স্পর্শ করেছেন। তার কৃপা ধীরে ধীরে আপনার জীবনে আলো আছে। একবার বিশ্বাস নিয়ে বলুন জয় মা কালী, আর দেখুন কিভাবে বদলে যায় আপনার জীবন। মা কালী আপনাকে ও আপনার পরিবারকে রক্ষা করুন। শুভ হোক আপনার পথ।